ফিলিস্তিনি ক্যাপ্টেন। উভয় দলে আমরা খেলা দেখব। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা।
ও টোটো কোম্পানি ইউটিউবার, ইউটিউবার টোটো কোম্পানি, জায়গা হবে দেখি ভাই বসি।
ক্যাপ্টেন মহাশয় হাবিবুল্লাহ লস্কর, আপনি মাঠের মধ্যে আসেন এবং যে সমস্ত কমিটি ভাইদের লাইসেন্স হিসাবে আমরা গণ্য করেছি তারা যেন মাঠের মধ্যে প্রবেশ করে।
টোটো কোম্পানি ইউটিউবার, এই এখনো বোঝা নেই সন্ধ্যাতে কি অবস্থা রে সর্বনাশ করে। দেখি ভাই এটা কি বসি।
রেফারি ছয় সহযোগী
হ্যাঁ ভাত ফাত খেতে গেল। হ্যাঁ ভাত খেতে কখন?
আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, আপনি এখনই চলে আসেন।
কি চাপ
আপনার প্রতিপক্ষ টিম ফিলিস্তিনি ক্যাপ্টেন মহাশয় আপনি ওনার প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করিয়েছেন। আপনিও একইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আপনিও সহযোগিতা করুন। রেফারি মহাশয় হাবিবুল্লাহ লস্কর, আপনি আসেন, মাঠের মধ্যে প্রবেশ করেন। একটা টিম নেমে গেছে আমিরপুর, 19 নম্বর আমিরপুর, আপনার প্রতিপক্ষ টিম মাঠের মধ্যে নেমে গেছে। অযথা তাদেরকে কষ্ট দেওয়াটা আপনার পক্ষে ঠিক না। আপনি একটা টিমের ক্যাপ্টেন, আপনার প্লেয়ার যদি কেউ কষ্ট দেয় তাতে আপনার কষ্ট হয়। আমাদের ফিলিস্তিনি ক্যাপ্টেন মহাশয় উনি ওনার প্লেয়ার মাঠের মধ্যে নামিয়ে দিয়েছে, আপনি আসেন, অযথা সময় নষ্ট না করে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেন।
ও ফরিদ আলী, ফরিদ আলী, এ ফরিদ আলী ক্যাপ্টেন বসে আছে।
আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, আমরা কিন্তু আপনার কাছে এই আশাটুকু করিনি। আপনি যেভাবে ব্যবহার করে যাচ্ছেন এইভাবে আমরা আপনার কাছে আশা করিনি। কারণ যদি আপনার টিমের প্লেয়ারদের এইভাবে কষ্ট দেওয়া হয় আপনার পক্ষে কি ঠিক হবে?
এখন আসে
আমিরপুর ক্যাপ্টেন মহাশয়,
ফিলিস্তিন ফিলিস্তিন
2 মিনিটের মধ্যে যদি আপনি আপনার প্লেয়ার না মাঠের মধ্যে নামান, তাহলে আমরা কিন্তু অন্য জায়গায় যেতে বাধ্য হব। তার কারণ শীতের সময় একটা প্লেয়ার মাঠের মধ্যে নেমে দাঁড়াবে আর আপনারা আপনাদের মতো থাকবে, এটা কিন্তু উচিত না। এই আশাটুকু আপনার কাছে আমরা কিন্তু পেতে চাই না।
তো খেলবে, তো কবে খেলবে?
19 নম্বর আমিরপুর, দয়া করে আপনি আপনার প্লেয়ার মাঠের মধ্যে নামান। আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, আমিরপুর ক্যাপ্টেন মহাশয় আপনি আছেন, আপনার প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করান। অযথা সময় নষ্ট না করে দর্শকদের কষ্ট দেয়া, একটা প্রতিপক্ষ টিমের কষ্ট দেয়া, আমাদেরকে কষ্ট দেয়া আপনার পক্ষে উচিত হচ্ছে না।
একটু বড় শালা মানে শিওর হারবে একদম, ও খেলে না। ওই যে ঝগড়া বেরিয়ে গেছে একটা জেতা না, সে মারামারি লেগে তার খাও আর একটু হলে। আমি বলি এইবার মারামারি শুরু করে নীলার গ্রামে খেলা ফেলা হবে। সেই দিন এবার এমন হয়ে গেছে দুজন ঘরে মারা এবার
ডক্টর রইসুদ্দিন পুরকাই আমাদের
জয়নাল জিতবে, সকলের দিন ওরা হারবে।
একটু খেলা পরিচালনার দায়িত্ব তুলে দিচ্ছি আমাদের পক্ষ থেকে লাইসেন্স করার জন্য।
লোক শক্ত
উনি আছেন একটা জন্য দায়িত্ব নিয়ে।
শক্ত ভাই খেলবে, তুই ঠিক আছে, আমি ঠিক আছে, এমন খেলা করে
আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, যদি আপনার পক্ষে এইটুকু আমরা আশা করে থাকি, তাহলে আমাদের একটু কষ্ট দেন, দর্শকদের কষ্ট দেন।
কে বললো হাঁটো?
আমিরপুর ক্যাপ্টেন মহাশয়,
এরা তো আসে না পুরো যে
আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, নিশ্চয়ই আপনি
কোন দিক মারতে
পরিস্থিতি বুঝেছেন,
পা ফুলে গেছে,
যোগ্য লোক সেই হিসাবে ব্যবহার করে যান।
আর খেলতে পারবে কি বলে? ও দিলে হবে না, পা ফুলে গেছে, ব্যান্ডেজ হবে, আবার রেস্ট দিবি। কি বলতে জোর লেগে সব ফুলে গেছে। হ্যাঁ হেভি ব্যথা হবে।
আমিরপুর ক্যাপ্টেন মহাশয় দিয়ে যান, আপনার প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করান। দয়া করে আপনি আপনার প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করান। আমিরপুর ক্যাপ্টেন মহাশয়, আপনার কাছে কিন্তু আমরা এই আশাটুকু করিনি যে আপনি এটি ব্যবহার করে যাচ্ছেন।
যদি কোন ভাই ওদিন রাত দুটো হয় যদি হয় শিকার গোলা ফেলবে রে, তারপরে ভাঙা তুলতে পারে।
কটা ঢাল খাওয়া?
ওরা দলটা দেখি
ধন্যবাদ সম্মানিত ক্যাপ্টেন মহাশয়।
হাফ টাইমে রেগে একটা দিয়ে দেওয়া।
প্লেয়ার লিস্টটা দিয়ে যান। অসংখ্য ধন্যবাদ রেফারি মহাশয় হাবিবুল্লাহ লস্কর, আপনি আসেন। উভয় টিম মাঠের মধ্যে প্রবেশ হয়ে গিয়েছে, আপনি আপনার দায়িত্বটা পালন করুন, খেলা পরিচালনার দায়িত্বটা কাঁধে নিয়ে নেন। হাবিবুল্লাহ লস্কর রেফারি মহাশয়,
আমি মাঠে নিয়ে
আপনি মাঠের মধ্যে চলে আসেন। উভয় টিম মাঠের মধ্যে প্রবেশ করেছে, এখন আপনি চলে যান।
ফোন করে তো বলতে আমার কাছে আমি লাভ ফোন ওর মার দেওয়া দেবো, চল না না না, এদের বিরুদ্ধে সে আধা আধা নিয়ে এনেছে আমাদের ওই মাদ্রাসার পিছনে আধা নিয়ে এনেছে না।
এই মাঠে খেলে তুই ট্রেনিংটা কর নিবি তো, এই তো দুটো মাঠ খেলছি কার বিরুদ্ধে।
ওর ভিতরে কি আছে বার কর, ঘুমটা ফুমটা দেওয়া নাকি আকাশ? কোনটা কই, কোনটা কোনটা বল, আমি বার করি।